হাই গাইস, আজকে নিয়ে যাচ্ছি আপনাদের এক দারুণ জায়গায় যার নাম মিনি সাজেক। শুনে এক্সাইটিং লাগছে তাই না? তো জায়গাটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার কুলাপাথরে। এখানে আসার পর প্রথমে চোখে পড়বে দুটি বড় বড় পাহাড়। আর বিশ্বাস করুন, পাহাড়ের উপরে দাঁড়িয়ে যখন চারপাশ দেখবেন মনে হবে আসলে সাজেক এসে গেছি। আর সেই মিনি সাজেকটি দেখতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
চলে আসলাম আমরা ব্রাহ্মণবাড়িয়ার মিনি সাজেক, যেটা মিনি সাজেক নামে খ্যাত। চতুর্দিকে পাহাড়। আচ্ছা নাহেন, এদিকে আসো।
আসতাম আমি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই অনেক ভালো আছি।
কি অবস্থা, তোমরা ভালো আছো? আচ্ছা, আমরা এখন আসছি কোথায়?
আসছি তো মিনি সাজেক আসছি ভাই। ও, ও, অ- অনেক ভালো লাগতেছে।
মিনি সাজেক। কেমন লাগতেছে মিনি সাজেকে?
আরিফের
হ্যাঁ, এটা কোন জায়গায়, জায়গাটা কোন জায়গায় বলো?
এটা কসবা না, কসবা না,
কসবা, ব্রাহ্মণবাড়িয়া মিনি সাজেক, মিনি সাজেক নামে খ্যাত আর কি।
না আমার ডাইনে বাম ইন্ডিয়া, বামে পাকিস্তান, মধ্যে আরিফ ভাই।
সব দিকে ডাইনে বামে ইন্ডিয়া নাকি?
হ্যাঁ, খালি
তো দেখুন, আমরা পাহাড়ের আশেপাশে সৌন্দর্য উপভোগ করতে করতে পাহাড়ে চড়ে উঠতেছি।
ওমা, বেশি উঁচা না।
আশিক ভাই, চন্দ্রনাথের পাহাড় যে ক্যান্সেল হয়েছে এটা অনেক ভালো হয়েছে।
সাজেক যারা ঘুরে তারা বুঝে না। ভালো হইছে। বাবারে বাবা, এর দূরে উঠতাম পারতাছি না, এটা এতটুকু উঁচা।
আরে ভাই এটার ফার্স্ট তিন একশোটা বল, এটা
ওরা খাইছে খাইছে।
এটা আরো খারাপ।
আমরা সিঁড়ি দিয়ে উঠতাম ওই পাশতে। এখান থেকে ভিউটা দেখাই। ইস, এই যে এখানে হচ্ছে বসার প্লেসটা, যে জায়গাটা একটু ভাইরাল।
চলুন আপনাদেরকে দেখাই। এখানে আছে ছোট দুটি পাহাড়। পাহাড়ের উপর দাঁড়িয়ে আপনি যেমন অসাধারণ প্রকৃতি উপভোগ করতে পারবেন, তেমনি জমিয়ে ছবি তোলার দারুণ সুযোগ আছে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে চারপাশ তাকালে মনে হবে আপনি যেন সত্যি সাজেকে এসে গেছেন। এরপর আমার বন্ধুর চোখে পড়ল একটা দোলনা। সে তো দোলনাতে দুলতে দুলতে মনে হচ্ছিল এই জায়গায় ঘন্টার পর ঘন্টা বসে থাকে। যাই হোক, তারপর এই দোলনার সামনেই সুন্দর করে লেখা আছে I love Kasba, যেটি দর্শনার্থীদের কাছে কসবাকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। আর এই যে চিলিকোটা আদরে যেটি দেখছেন, খিদে পেলে কোনো টেনশন নেই, এখানে আছে একটা দারুণ রেস্টুরেন্ট। চিলিকোঠার মতো ডিজাইন করা, কাঠ আর বাঁশ দিয়ে বানানো, দেখতে যেমন সুন্দর, ভেতরে বসে খেতেও সেই গ্রামীণ ভাইবসটা পাওয়া যায়। সো গাইস, যদি ব্রাহ্মণবাড়িয়া আসেন মিনি সাজেক অবশ্যই ঘুরে আসবেন। বাই ন্যাচারাল ভাইবস আর ফটোগ্রাফি সব কিছু পারফেক্ট কম্বো আছে এখানে। ট্রাস্ট মি, জায়গাটা আপনাদেরও এক্সাইটেড করবে। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার এই ব্রাহ্মণবাড়িয়া কসবা ব্লগের ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য আমাকে ফলো করবেন। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।